শুক্রবার, তো জুম্মার নামাজের শেষে আমরা ধনিয়ার জন্য রওনা দিয়ে দিলাম। ধনিয়া বড় কবরস্থান। আসসালামু আলাইকুম, Mallika Afrin, welcome back to my channel. তো আমার পিছনে বসে আছে আবরার, সে তো ক্যামেরার সামনে আসতে চান। আবরার মাথাটা একটু উঁচা করো। এই যে আবরার, সাথে আছে আবরার দুই ফ্রেন্ড। তোমাদের নাম কি?
মোহাম্মদ রাফি।
তোমার নাম?
মোহাম্মদ রাফি।
মোহাম্মদ রাব্বি এবং রাফি। তো আমি রেডি হয়ে গিয়েছি, আবরারও রেডি হয়েছে, আমরা যাচ্ছি ধনিয়াতে। সবাই একসাথে রেডি হলাম, রেডি হয়ে বাসার নিচে নেমে গেলাম চারজনে মিলে। সিএনজি পেয়ে গিয়েছি, এখন সিএনজিতে উঠবো।
ফকিরনি ভাই, ফকিরনি।
গিয়েছি, সিএনজিতে উঠবো আমরা এখন, সিএনজিতে উঠবো আমরা। সিএনজি নিয়ে নিয়েছি,
প্রাইভেট কার ভাই।
প্রাইভেট কার না, সিএনজি। আসলে অ্যাকচুয়ালি কবরস্থান পর্যন্ত প্রাইভেট কার যায় না, সিএনজি যায়, তো এই জন্য সিএনজি নেওয়া।
এই যে আমার সময় তো প্রাইভেট কারে না হয়তো তিনশো টাকা দিতে হবে।
সিএনজিতে বসে পড়েছি, টোল দিতেছে, টোল দেওয়ার জন্য সিএনজি থেমেছে। পুরা রাস্তা এই কারণে ভিডিও করি না, কারণ সিএনজির অনেক শব্দ হয়। আসি ততবারে ধনিয়া বড় কবরস্থান, এখান থেকে রাস্তা ভুলে যাই। হ্যাঁ, ধনিয়া বড় কবরস্থান। জিজ্ঞাসা করতে করতে আসতে হয়, জিজ্ঞাসা করতে করতে যাচ্ছি। শেষে খুঁজে পেলাম। খুলো আবরার, এটা হচ্ছে কবরে জিয়ারতের দোয়া। কবর জিয়ারতের দোয়া পারো তো? এদিক দেখ সব। উনি হচ্ছে পুরা কবরস্থানটা দেখাশোনা করে। এখন কবর জিয়ারতের উদ্দেশ্যে কবরস্থানের ভিতরে ঢুকতেছি। এটা হচ্ছে পারিবারিক কবরস্থান। কবরস্থানের যে কল, কলের মোটর নাকি চোরে নিয়ে গিয়েছে। তো অজু করতে হলে অ্যাকচুয়ালি এই পুকুর থেকে অজু করতে হয়। এখানে ঘাটলা সিস্টেম আছে, বসার ব্যবস্থাও আছে, এখান থেকে অজু করতে হয়। পানি নিট অ্যান্ড ক্লিনও আছে। এটা হচ্ছে আবরার আব্বুর কবর, নাম, জন্ম তারিখ, মৃত্যু তারিখ সব লেখাই আছে। এখন কবর জিয়ারত করতেছে আবরার এবং তার দুই বন্ধু।
শুরু করিনি তো করিনি।
আমি একটু পুরা কবরস্থানটা ভিডিও করি। কবরস্থান যেটা শুধুমাত্র নিজেদের জন্যই।
যদি বাবার কবর, বাবা বা মায়ের কবর জিয়ারত করে তাহলে নাকি একচল্লিশ দিনের ভিতরে কোনো আযাব হয় না। তো খুব চেষ্টা করি প্রতি একচল্লিশ দিনের ভিতরে আবরারকে কবরস্থানে আনার জন্য। অ্যাকচুয়ালি আবরারও হোস্টেলে থাকে, এখন দূরে পড়ে, আর আমিও ব্যস্ত থাকি। তো ব্যস্ততার কারণে আসলে এখানে আসা হয় না এত বেশি। তারপরে চেষ্টা করি যতটুকু সময় পাই আবরারকে নিয়ে আসার জন্য, বিশেষ করে ঈদে, শবে বরাতে, আবরারের বার্থডেতে, নাহলে আবরারের খুব মন খারাপ হয়। তো আবরার এবং তার বন্ধুরা কবর জিয়ারত শুরু করে দিয়েছে। আপনারা সবাই আবরারের বাবার জন্য দোয়া করবেন। এখন কবর জিয়ারত করতেছে, আমিও মোনাজাত ধরবো। তো আপাতত কবর জিয়ারতের ভিডিও এখানেই শেষ। শেষে এখন সবাই বের হয়ে যাচ্ছে কবরস্থান থেকে, আমরা চলে যাব। আমাদের সিএনজি যদিও রিজার্ভ আছে, সিএনজি বাহিরে দাঁড়িয়ে আছে। অপোজিটে একটি পুকুরও আছে, এপাশেও কিছু কবর আছে। হচ্ছে অজুখানা। কবরস্থান থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি। কবর আমাদের জিয়ারত শেষ, আমাদের সিএনজি দাঁড়িয়ে আছে। এখন সিএনজিতে উঠে চলে যাব। আজকের মতো কবরস্থানের ভিডিও এখানেই শেষ। আর সিএনজির ভিডিও একটু আপনাদের সাথে শেয়ার করব। রাস্তায় অনেক জ্যামজট, যতবার আসি ততবারই রাস্তা ভুলে যাই। আর সিএনজির ভিতরে ভিডিও করা যায় না, কারণ প্রচণ্ড শব্দ হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পুরা রাস্তায় কিসের জানি মিছিল আছে, গাড়ি আর গাড়ি, গাড়ি ভর্তি মানুষ। দেখুন পুরা রাস্তায় কিসের মিছিল জানি না।